হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। All in one computer channel থেকে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি প্রোডাক্ট রিভিউ নয়, আজকে হচ্ছে গিয়ে বিশাল একটা ধামাকা অফার নিয়ে চলে আসছি, সেটা হচ্ছে ip camera নিয়ে। অনেকে বলছেন যে ভাইয়া আমরা বাসা বাড়ির সিকিউরিটির জন্য বা অফিস আদালতের সিকিউরিটির জন্য অথবা ব্যবসা প্রতিষ্ঠানের জন্য সিঙ্গেল ip ক্যামেরার প্রয়োজন, সেটা আসলে কিরকম হবে এবং সেটা কোন ব্র্যান্ডের হবে, এটা একটা বিষয় থাকে। যদি আপনারা দেখা যায় লোকাল ব্র্যান্ড কিনেন, সেটা আসলে টু মেগাপিক্সেল লেখা থাকে, থ্রি মেগাপিক্সেল লেখা থাকে অথবা ফাইভ মেগাপিক্সেল লেখা থাকে। যদি আপনি নন ব্র্যান্ডের নেন, সেটা যতই লেখা থাকুক না কেন, দেখবেন আপনি রেজুলেশন যখন আপনি মেজারমেন্ট করবেন বা আপনি রেজুলেশন যখন দেখবেন, তখন নিজেরই দেখবেন আপনার পছন্দ হয় না। বাট আপনি যখন একটা ব্র্যান্ডের যখন আপনি একটা ip camera নিচ্ছেন, সেটা আসলে যদি ব্র্যান্ডের হয় সেক্ষেত্রে দেখা যায় আপনার রেজুলেশনটা একুরেট রেজুলেশন যদি আপনারা বলেন সেটা আপনারা পেয়ে যাবেন, সেটা যে কোনো ভালো ব্র্যান্ডেরই হোক না কেন। আমরা আজকে যে ব্র্যান্ডটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে hikvision Ezviz ব্র্যান্ডের ip camera নিয়ে কথা বলবো। এবং এটা আমাদের শুধুমাত্র আমরা আজকে আপনাদেরকে এই প্রোডাক্টটা শুধু রিভিউ দেখাবো না, এটা আমাদের আজকে একটা বিশাল অফারে এবং বিশাল একটা কোয়ান্টিটি নিয়ে আমরা এটা মূলত হচ্ছে আমরা স্টক করেছি। সেক্ষেত্রে দেখা যায় আপনারা বিশাল একটা অফারে আজকে আপনারা এই ক্যামেরাটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। এবং পুরো ভিডিওটা আসলে দেখে যান যে এই ক্যামেরার মধ্যে কি কি ফিচার থাকছে এবং এর মধ্যে নতুন কি কি মডেল আসছে ইজভিজের। ইজভিজের টু মেগাপিক্সেল, থ্রি মেগাপিক্সেল এবং ফোর মেগাপিক্সেলের যে ক্যামেরাগুলো রয়েছে এগুলো মোটামুটি বেশ বা ভালো মানের রেজুলেশন যদি আপনারা বলতে চান যে ভালো মানের রেজুলেশন যে আপনারা হচ্ছে সিকিউরিটি পারপাস আপনারা ইউজ করবেন, সেটা আসলে কত মেগাপিক্সেল, আপনার ক্যামেরাটা কত মেগাপিক্সেল হবে, এই বিষয়ে আজকে আমরা কথা বলবো। প্রথমত আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে Ezviz ব্র্যান্ডের যেটা টু মেগাপিক্সেল খুব পপুলার একটা ip camera, সেটা হচ্ছে এইচ সিক্স সি মডেলের, অর্থাৎ এইচ সিক্স সি মডেলের যে আইপি ক্যামেরাটি রয়েছে এই আইপি ক্যামেরাটি নিয়ে আমরা কথা বলবো প্রথমত। এর মধ্যে কি কি ফিচার থাকছে এবং এর কোয়ান্টিটি আসলে আমাদের কাছে আপনারা, আমি আপনাদেরকে বললাম যে আজকে একটা বিশাল একটা অফারে আমি আপনাদেরকে আজকে ক্যামেরাটা দেখাবো এবং স্টক দেখাবো। এবং হচ্ছে গিয়ে শুধুমাত্র বিশাল অফার দেবো না, প্রাইস অফার তো থাকছে, সাথে গিফটও থাকছে আপনার এই ক্যামেরার মধ্যে। আমরা চলুন আগে আগে ফিচারটা আমরা আগে বলে দিই। আমি যদিও এর অনেক ভিডিও আমার চ্যানেলে রয়েছে, সেক্ষেত্রে দেখা যায় যে এটা আপনার কি কি ফিচার থাকছে এর মধ্যে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটার মধ্যে টু ওয়ে টক টাইম থাকবে, টু ওয়ে টক থাকবে। সেটা হচ্ছে আপনারা দুই সাইড থেকে কথা বললে, দুই সাইড থেকে কথা বলতে, যে আর যেখানে আপনার ওই ক্যামেরাটা ইনস্টল করছেন সেখান থেকেও কথা বলতে পারবেন, যার কাছে মোবাইল থাকবে সেখানেও আপনার কথা যাবে, অর্থাৎ সেটাকে টু ওয়ে টক বলা হয়। এবং এর মধ্যে যে এখন যে আপনার দেখা যায় যে আগে যে মেমোরি কার্ড যেটা ইয়াতে সাপোর্টেড ছিল, বাট এখন আরো বেশি সাপোর্ট করতে, অর্থাৎ এটা টু ফিফটি সিক্স জিবি পর্যন্ত আপনার মেমোরি কার্ড সাপোর্ট করবে এই ক্যামেরাতে। এবং এটা তিনটা দুটো ভার্সনে হয়ে থাকে, একটা ইনডোর হয়ে থাকে এবং আরেকটি হচ্ছে কি আউটডোর হয়ে থাকে। যেটা আউটডোর সেটা হচ্ছে এইচ এইট সি মডেলের এবং যেটা ইনডোর সেটা হচ্ছে এইচ সিক্স সি মডেলের এই ক্যামেরাটা। এবং এটা আসলে অরিজিনাল এবং অথেন্টিক কিনা সেটা চেনারও মতো অনেক ইয়া রয়েছে, আমি আপনাদেরকে সেটাও বলবো। এবং এটা হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেল পর্যন্ত আপনি এটা রোটেট করতে পারবেন এবং হচ্ছে গিয়ে ক্লাউড স্টোরেজও করতে পারবেন আপনি এর মধ্যে। খুবই চমৎকার একটি যদি ক্যামেরা আমরা বলতে চাই যে মোশন ডিটেকশন আছে এর মধ্যে, অর্থাৎ আপনি আসলে অনেকে বোঝে না যে আসলে মোশন ডিটেকশনটা কি। মোশন ডিটেকশন হচ্ছে গিয়ে আপনি মনে করেন যে ক্যামেরাটা এখানে ইনস্টল করছেন, সেটা এখন দেখা যাচ্ছে যে আপনার আপনারা চাইলে হচ্ছে গিয়ে দেখা যায় যে ক্যামেরা কেউ আসছে, আপনার যদি কেউ নড়াচড়া করে তার দিকে আসলে ক্যামেরাটা মুভ করে, সেটাকে আসলে মোশন ডিটেকশন বলা হয়। সেই ফিচারটা আপনারা এই ক্যামেরার মধ্যে পেয়ে যাবেন, এইচ এইট সি মডেলের এই ক্যামেরার মধ্যে, এইচ সিক্স সি মডেলের এই ক্যামেরার মধ্যে। এবং আসেন, যখন আমরা বলছি যে আসলে আমরা আসলে আপনাদেরকে আগে কোয়ান্টিটিটা দেখাবো যে আসলে কি পরিমাণ আমরা আসলে ক্যামেরা দেখা যাচ্ছে যে ক্যামেরাগুলো আমরা স্টক করেছি আপনারা, এবং বিশাল অফারে আজকে আমরা আপনাদেরকে এই ক্যামেরাগুলো দিব। দেখেন প্রচুর ক্যামেরা আমাদের এখানে স্টক হয়েছে এবং আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের ক্যামেরা। আমি আপনাদেরকে দেখিয়ে দিতে চাই যে আজকে আমরা কি পরিমাণ ক্যামেরা দেখেন আপনাদের এখানে নিয়ে আসছি, যে প্রচুর পরিমাণে আমাদের স্টক হয়েছে। প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক প্রোডাক্ট এবং প্রত্যেকটা প্রোডাক্টই মনে করেন যে Ezviz ক্যামেরা এবং Ezviz হচ্ছে কি এই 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 সিক্স সি মডেলের এই ক্যামেরাটা আমাদের প্রচুর পরিমাণে স্টক হয়েছে। আপনারা চাইলে আজকে বিশাল একটা অফার আমি আপনাদেরকে এই ক্যামেরাগুলো আজকে দেখাবো, আপনারা চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রচুর পরিমাণে স্টক হয়েছে। এই হচ্ছে ক্যামেরা। দেখা যাচ্ছে যে আপনারা যারা চাচ্ছেন যে সিঙ্গেল একটা ক্যামেরা দিয়ে আপনার দোকান হোক বা অফিস আদালত হোক, একটা ক্যামেরা যাদের প্রয়োজন বা যারা চাচ্ছেন যে আরো বেশি ক্যামেরা লাগাবেন, তারাও এই ক্যামেরাগুলো ইনস্টল করতে পারেন। এগুলো মেমোরি কার্ড দিয়ে আপনারা আপনার স্টোরেজ করতে পারবেন। এবং প্রচুর পরিমাণে আমরা আমাদের নতুন আরো দুইটা মডেলের স্টক হয়েছে। দেখি আমরা আরো দুটো ক্যামেরা আসছে। একটা হচ্ছে টু মেগাপিক্সেল ক্যামেরা, যারা চাচ্ছেন যে ফিক্সড, আমি আসলে ক্যামেরাটা মুভ করবো না, three sixty three sixty degree angle আমি মুভ করতে চাচ্ছি না, আমি শুধুমাত্র আপনার হচ্ছে গিয়ে একদিকে ফোকাস রাখতে চাচ্ছি, তারা এই এই মডেলটা চুজ করতে পারেন। এটা হচ্ছে এইচ থ্রি সি মডেল। এটা দুইটা রেজুলেশনের হয়ে থাকে, একটি হচ্ছে গিয়ে টু মেগাপিক্সেল আর এটা হচ্ছে থ্রি মেগাপিক্সেল। যেটা থ্রি মেগাপিক্সেল সেটার হচ্ছে গিয়ে অ্যান্টেনা থাকবে, এই যে খুব চমৎকার একটি দুটো অ্যান্টেনা থাকবে এবং এটা হচ্ছে মেটাল বডি, দুটোই হচ্ছে মেটাল বডি। খুব চমৎকার আপনার এই আইপি ক্যামেরাগুলো যারা চাচ্ছেন ভালো রেজুলেশনের আপনারা একটা ip camera নেবেন, সেটা আসলে অবশ্যই সেটা যেন আপনার ওয়াটারপ্রুফ হয়, যারা বাইরে লাগাতে যাচ্ছেন তারা এই মডেলগুলো চুজ করতে পারেন। খুব চমৎকার। এটা হচ্ছে গিয়ে three megapixel two K resolution এবং আরেকটি হচ্ছে গিয়ে টু মেগাপিক্সেলের যে ক্যামেরা সেগুলো হয়ে থাকে। আজকে বলছিলাম যে আমি প্রথমেই আমি আমার ভিডিওতে বলছিলাম যে আমি আজকে অফার নিয়ে মূলত আজকের এই ip camera নিয়ে আসছি। সেটা হচ্ছে গিয়ে অনেকে বলে থাকেন যে ভাইয়া আমরা আপনার কাছ থেকে ক্যামেরা নিয়েছি, দেখা যায় যে তখন একটু আমাদের বাজেটটা একটু ইয়া ছিল, সেক্ষেত্রে দেখা যায় আপনারা আমাদেরকে একটা সাজেস্ট করছেন। আমি আজকে আপনাদেরকে সাজেস্ট করছি যে আপনারা ip camera যারা চাচ্ছেন, আইপি ক্যামেরার জগতে যারা একটা সিঙ্গেল আইপি অথবা তিনটা চারটা একসাথে ইনস্টল করতে যাচ্ছেন তারাও এই ক্যামেরাটা নিতে পারেন। আজকে যেহেতু আমি বলেছি যে সেরা অফারে আজকে আমি আপনাদেরকে এই ক্যামেরাটা দিচ্ছি, সেটা হচ্ছে আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি।
যারা চাচ্ছেন এখনো যে আমরা একটা ip camera নেব, তারা অবশ্যই আমার এই আসলে প্রাইসটা শুনে হয়তো বা মোবাইলটা হাতে নিয়ে বলবেন যে ভাই আমাকে একটা দেন, বা এরকম একটা সিচুয়েশন আমার মনে হচ্ছে তৈরি হবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমি আজকে যে প্রাইসটা বলে দিচ্ছি, আমি আপনাকে বলে দিচ্ছি যে এইচ সিক্স সি মডেলের two megapixel Ezviz I P camera only শুধুমাত্র যারা চাচ্ছেন সিঙ্গেল, আমি আপনাদেরকে বলি যারা অনেকে ভাইয়া অনেক ভাইয়া আছেন যারা বিজনেস পারপাসে আপনারা ক্যামেরাগুলো নিতে যাচ্ছেন আমাদের কাছে, যে আপনারা কোয়ান্টিটি নেবেন, তাদের জন্য অবশ্যই আমি কিছু স্পেশাল প্রাইস রেখে দিব। কিন্তু যারা সিঙ্গেল একটি ক্যামেরা নেবেন, যারা সিঙ্গেল এক পিস ক্যামেরা, তাদের জন্য আজকের প্রাইস হচ্ছে অনলি বাইশশো পঞ্চাশ টাকা। অর্থাৎ বাইশশো পঞ্চাশ টাকায় এক বছর ওয়ারেন্টি সহ Ezviz two megapixel I P camera only বাইশশো পঞ্চাশ টাকায়। কিন্তু আরো একটা বিশাল অফার আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেটা আসলে আমি কেবল যখন ভিডিও করার আগেই আমি ইয়েটা পাইছি, ইনফরমেশনটা পাইছি, সেটা হচ্ছে যারা চাচ্ছেন এট এ টাইম দুইটা আপনার হচ্ছে গিয়ে Ezviz অর্থাৎ এইচ সিক্স সি মডেলের দুইটা ক্যামেরা যারা একসাথে নিবে, তাদের জন্য আমি আজকে সুন্দর একটা, আমি কোম্পানিকে এটা কিন্তু দেয় না, তারপর আমি তাদেরকে রিকোয়েস্ট করে আমি আসলে আমি আপনাদের আমাদের ভিউয়ার্সদের জন্য আজকের এই গিফটটা নিয়ে এসেছি। অর্থাৎ দুইটা ক্যামেরার সাথে আমরা একটা ইজভিজের একটা টি শার্ট গিফট দেবো। অর্থাৎ যারা সিঙ্গেল ক্যামেরা নেবেন, আসলে অনেকে রিকোয়েস্ট করবেন যে ভাই আমাকে সিঙ্গেল ক্যামেরার সাথে কখনোই এটা আমি পারবো না, দিতে পারবো না। আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে আমি দুইটা ক্যামেরার সাথে, অর্থাৎ দুইটা ক্যামেরার সাথে আমরা একটা টি শার্ট আপনাদেরকে গিফট দেবো। যারা চাচ্ছেন যে দুইটা ক্যামেরা একসাথে নেবেন বা আপনার দুইটা ক্যামেরার প্রয়োজন, তারা একটা টি শার্ট গিফট পেয়ে যাবেন। আজকের এই ভিডিও দেখে যারা যারা চাচ্ছেন যে একটা ক্যামেরা নেবেন, তারা অবশ্যই আমি আশা করবো যে দুইটা ক্যামেরা যেন নেন, একটা টি শার্ট, আসলে টি শার্টটাও অনেক সুন্দর দেখতে এবং রিজনেবল প্রাইসে। যারা চাচ্ছেন যে শুধুমাত্র আপনার হচ্ছে গিয়ে এইচ সিক্স সি মডেলের এই ক্যামেরার সাথেই, অর্থাৎ এই ক্যামেরার সাথে দুটো ক্যামেরার সাথে আমরা একটা টি শার্ট গিফট দিব এবং যেটার প্রাইস মূল্য থাকবে হচ্ছে কি পার ক্যামেরার প্রাইস মূল্য থাকবে বাইশশো পঞ্চাশ টাকা। যারা কোয়ান্টিটি নিতে চাচ্ছেন তাদের জন্য অবশ্যই আরো স্যাক্রিফাইস থাকবে। আপনারা চলে আসবেন আমাদের শপে, অথবা আমাদের অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, পেজের ইয়াতে অ্যাড্রেসে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটা অর্ডার করে নিতে পারেন। আমি আমাদের শপের অ্যাড্রেসটি আপনাদেরকে বলে দিতে যাচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে গিয়ে all in one computer, Raja Rammohan market, নিচতলা একশো ছয় নম্বর নম্বর দোকান, রংপুর। আমাদের আরেকটি শপ হচ্ছে গিয়ে জাহাজ কোম্পানির মোড়, নূর সুপার মার্কেট, দ্বিতীয় তলা, রংপুর। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটি অর্ডার করে নিতে পারেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিব। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদেরকে এগিয়ে যেতে সহায়তা করবেন। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অল ইন ওয়ান কম্পিউটারের সাথে থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।